শান্তনু ঠাকুরের পথে হাঁটলেন না suvenduadhikary। মতুয়াগড়ে দাঁড়িয়ে বিরোধী দলনেতার বার্তা, প্রধানমন্ত্রীর ওপর ভরসা রাখুন, কোনো মতুয়া উদ্বাস্তুর নাম বাদ যাবে না। আশ্বাসবাণী শুভেন্দুর, পাল্টা খোঁচা দিল তৃণমূলও। মতুয়া প্রসঙ্গে ফের সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়, বললেন মিথ্যে কথা বলে মতুয়াদের ব্যবহার করছে bjp, তুঙ্গে শাসক বিরোধী তরজা।
31/12/2025 পর্যন্ত, 24 পর্যন্ত যারা এসেছেন প্রাণ বাঁচাতে হিন্দু, তাদের কোনো পুলিশ গিয়ে বিরক্ত করতে পারবে না। এর নাম নরেন্দ্র মোদী। হিন্দুস্তানে হিন্দুরা থাকবে, কেউ তাদের টাচ করতে পারবে না। তাই ভরসা রাখুন। এসআইআর এ আপনাদের যাদেরকে নোটিশ করবে উপস্থিত হবেন, 85 বছরের ঊর্ধ্বরা যাবেন না, বাড়িতে আসবে। আপনার নাম যদি ইআরও কাটে, আমি অশোক কীর্তনিয়ার কাছে ফরম্যাট পাঠাবো, ডিওর কাছে আবেদন করবেন। ডিওর আপিলে আপনার নাম যদি বাতিল করে, আপনি সিওর কাছে আপিল করবেন। ডিও পর্যন্ত অশোক কীর্তনিয়া, প্রদীপ বিশ্বাস, বিপদ ভঞ্জন বিশ্বাসরা দেখে নেবে। ডিও যদি আবেদন বাতিল করে, সিও অফিসে যে আবেদন করবেন তার আপিলের বিষয়ে দায়িত্ব বিরোধী দলনেতা suvenduadhikary। Modi হ্যায় তো মুমকিন হ্যায়। হিন্দুর কেশাগ্র স্পর্শ করতে কেউ পারবে না। মতুয়া সমাজ ঐক্যবদ্ধ থাকবেন।
মতুয়া ভাইরা জানে তাদেরকে এক দিনের পর দিন, বছরের পর বছর মিথ্যে কথা বলে bjp যেভাবে ব্যবহার করেছে, এবং মতুয়া bjp-র বিধায়ক এমপিরাই তারাই বলছে যে 2 লক্ষ মতুয়ার নাম বাদ গেলে যাক, bjp বিধায়ক বলছে 1 লক্ষ মতুয়ার নাম বাদ গেলে যাক, bjp-র কেন্দ্রীয় মন্ত্রী মতুয়াদের তথাকথিত প্রতিনিধি শান্তনু ঠাকুর বলছে 5 লক্ষ নাম বাদ গেলে যাক, 1 লক্ষ নাম বাদ গেলে যাক। তা শুভেন্দু অধিকারীকে বলুন আগে bjp-র নেতা মন্ত্রীদের বোঝাতে, তারা মানুষকে বিভ্রান্ত করছে।